নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আমরা ইতিমধ্যেই জানতে পেরেছি যে কলকাতা হাইকোর্টের যে এলডিএ পরীক্ষাটা হয়েছিল তার রেজাল্ট বেরিয়েছে। ইন্ডিভিজুয়াল যারা যারা পরীক্ষা দিয়েছিল
তাদের সবার নাম্বার পাবলিশ করা হয়েছে। তবে ফাইনালি কতজন কি ডাক পেলো মেন্সের জন্য সেটা তারা জানায়নি। তো এখান থেকে আমরা দেখতে পাচ্ছি পনেরো তারিখ রেজাল্ট বেরিয়েছে, দুশো একানব্বইটা ভ্যাকেন্সি ছিল। আমরা জানি নোটিফিকেশানে আগেই বলেছে যে যা ভ্যাকেন্সি তার দশ গুণ পরীক্ষার্থী পাশ করবে, অর্থাৎ দুশো একানব্বই যদি ভ্যাকেন্সি থাকে তাহলে পাশ করাবে উনত্রিশশো দশ জন। এখানে যে রেজাল্টটা পাশ করেছে সেখানে দুটো লিস্ট রয়েছে, list one and list two. List ওয়ানে রয়েছে হচ্ছে ওএমআর বেস যে পরীক্ষা হয়েছিল সেখানে কিছু ভুল প্রশ্ন ছিল, কিছুতে মাল্টিপল অপশান কারেক্ট হচ্ছিলো, সব কিছুতে কোনো কোনো প্রশ্নতে সবকটা অপশানই ইনকারেক্ট ছিল। তো সেখান থেকে সেগুলো চ্যালেঞ্জ করার পরে ফাইনালি ওরা অ্যান্সার কি একটা পাবলিশ করেছে। আমার সবথেকে ভালো লাগলো এখানে এরা রিভাইজড অ্যান্সার কি পাবলিশ করার পরে কোথায় কি ডিটেলস, কোথায় কি কারেক্ট ইনকারেক্ট সবটা তারা ডিটেলস দিয়েছে এবং কোনো প্রশ্ন তারা বাদ দেয়নি। যা যা চ্যালেঞ্জ হয়েছিল সেগুলোর সাপেক্ষে তারা একটা ডিটেলস একটা লিস্ট দিয়েছে। টোটাল চল্লিশটা প্রশ্ন ছিল, ডিসক্রিপেন্সি ছিল। তো সেখান থেকে আমরা এটা দেখতে পেলাম। এবং যারা একত্রিশ হাজার আটশো চুয়াত্তর জন তোমরা এখানে দেখতে পেয়েছো, হয়তো আমি ঠিকই দেখলাম তো, হ্যাঁ একত্রিশ হাজার আটশো চুয়াত্তর জন পাস পরীক্ষা দিয়েছিল ফেজ ওয়ানটা, প্রিলিমিনারি স্ক্রিনিং টেস্টটা। তার মধ্যে এক একত্রিশ হাজার আটশো চুয়াত্তর জনেরই মার্কস এরা পাবলিশ করেছে। আমি যতদূর টেলিগ্রাম গ্রুপে দেখেছিলাম চুয়াল্লিশ হাজার মতো ফর্ম ফিল আপ ছিল, সেখান থেকে একত্রিশ হাজার আটশো চুয়াত্তর জন পরীক্ষা দিয়েছে এবং ইন্ডিভিজুয়াল মার্কস সবার পাবলিশ হয়েছে। এখানে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, অষ্টআশি নম্বর পেজে আমার রোল নাম্বারটা রয়েছে ফোর সিক্স নাইন সিক্স। আমি আমার মার্কসটাও শেয়ার করছি তোমাদের সাথে, আমার খুব ভালোই লাগছে শেয়ার করতে। দাঁড়াও, আমি এবং তার সাপেক্ষে ওটাই যে আমি তার প্রমাণও দেখিয়ে দিচ্ছি। এবং ঠাকুর করে যদি ইচ্ছে হয়, ঠাকুরের ইচ্ছে ভগবানের ইচ্ছে হয়, তাহলে আমি ফাইনাল মেরিট লিস্টেও একটা জায়গা পাবো আশা করছি। এই যে এই যে ফোর সিক্স নাইন সিক্স যে সিরিয়াল নাম্বারটা, Serial number four six nine six আমার, এখানে আমার রোল নাম্বার বোধহয় প্রথমটা ছিল, বা রেজিস্ট্রেশন নাম্বার মনে হয় প্রথমটা ছিল, রেজিস্ট্রেশন নাম্বার সেটা হচ্ছে two double zero eight five seven eight, এটা আমার রেজিস্ট্রেশন নাম্বার। আর এটা আমার roll number two four three double zero one three four. তো আমি এই পরীক্ষাটিতে সত্তর পেয়েছি। তো যখন ভুল অ্যান্সার দেয় তখন আমার ছাপ্পান্ন হয়েছিল। পরে জানতাম যে সাতটা প্রশ্ন হাইকোর্টের বিষয়, বেশি ঝামেলা করবে না, ওরা সঠিকটা সঠিকভাবে বলতে পারবে। তো আর পিএসসি নয় যে গাজোয়ারি হবে, ব্যাপারটা তা নয়। তো হাইকোর্টের পরীক্ষাতে আমার এই যে তোমরা দেখতে পাচ্ছ এইখানে এই যে সত্তর, এই সত্তরটা হচ্ছে আমি, ঠিক আছে। তো সেদিক থেকে দেখতে গেলে আমার র্যাঙ্ক আমি যদি বলি তাহলে আমি যুগ্মভাবে অষ্টম হয়েছি। এবার এই রেজাল্টের কিছু ডেটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। সেটা হচ্ছে হায়েস্ট হচ্ছে সাতাত্তর হয়েছে, লোয়েস্ট হচ্ছে মাইনাস সিক্সটি এইট। নেগেটিভের স্কোর গেছে একত্রিশ হাজার আটশো, সরি যারা হ্যাঁ একত্রিশ হাজার আটশো চুয়াত্তর জন যারা পরীক্ষা দিয়েছে তার মধ্যে পাঁচ হাজার দুশো তেইশের মধ্যে পাঁচ হাজার দুশো তেইশ জন হচ্ছে নেগেটিভ স্কোর করেছে। ফিফটি প্লাস স্কোর হয়েছে টু নাইন টু সেভেন। এর মধ্যে জেনারেল মানে ইউআর, এসসি, এসটি, ওবিসি বা আদার্স যে রিজার্ভ ক্যাটাগরি রয়েছে সব রয়েছে। ফিফটি ফাইভ প্লাস পেয়েছে চোদ্দো চোদ্দোশো জন, সিক্সটি প্লাস প্লাস পেয়েছে পাঁচশো বাষট্টি জন, সিক্সটি ফাইভ প্লাস পেয়েছে হচ্ছে একশো সত্তর জন, সেভেন্টি প্লাস পেয়েছে উনতিরিশ জন, সেভেন্টি ফাইভ প্লাস পেয়েছে চারজন। আমার র্যাঙ্ক এইট হচ্ছে সেই হিসাবে, কারণ আমি তোমাদেরকে এটা বলে দিচ্ছি এখান থেকে। এই দেখো সাতাত্তর একজন পেয়েছে, ছিয়াত্তর একজন পেয়েছে, পঁচাত্তর দুজন পেয়েছে, চুয়াত্তর, তার মানে সাতাত্তর, ছিয়াত্তর, পঁচাত্তর, চুয়াত্তর, তিয়াত্তর, বাহাত্তর, একাত্তর, সত্তর। এইখানে সত্তর নাম্বার যেটা রয়েছে আমার ওটা হচ্ছে সাতাশ নম্বর, তার মানে এই যে two double zero eight five seven eight, এটা হচ্ছে আমার, আমার এখানে সাতাশতম এটা rank four six nine six. তো সেখান থেকে তোমরা দেখতে পেয়েছো যে আমার সত্তর হচ্ছে এবং আমি এই লিস্টে সাতাশ, তবে নাম্বারের রেসপেক্টে দেখতে গেলে আমার র্যাঙ্ক হচ্ছে এইট এবং আমার পাশাপাশি সত্তর আরও ছজন বা পাঁচজন এরকম পেয়েছে গেল। এবং আমি সেটার প্রমাণ দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমার অ্যাডমিট কার্ডের আমি কিছু অংশ তোমাদেরকে দেখাচ্ছি, প্রসেনজিৎ দে। এইখানে দেখো two double zero eight five seven eight, এটা আমার ইয়ে, এটা হচ্ছে তোমার ইয়ে। আর এখান থেকে এই যে এই আর একটা লিস্ট রয়েছে সত্তর কতজন পেয়েছে, সেখান থেকে এই যে সাতাশ নম্বরটা সেটা মোস্ট প্রবাবলি আমার। তো গেল। এবার আসি কাট অফের প্রসঙ্গে। এইখান থেকে লিস্ট থেকে তোমরা দেখতে পাবে সাতাত্তর প্লাস মানে ফিফটি প্লাস আমি যেটা বললাম ডেটাটা, আমি ওই ডেটাটা বের করছি। এই এইখান থেকে তোমরা দেখতে পাচ্ছ ফিফটি প্লাস পেয়েছে উনতিরিশশো সাতাশ জন, ঠিক আছে। তো আমরা জানি পাশ করবে হচ্ছে উনতিরিশশো দশ জন, তাহলে এখান থেকে বাদ যাবে কারা? এবং এর মধ্যে তো এসসি এসটি ওবিসিও রয়েছে উনত্রিশশো সাতাশ জনের মধ্যে। তো সেক্ষেত্রে কাট অফের রেজাল্টটা মানে কাট অফটা ফাইনালি কী যাবে এবং কতজন পাশ করাবে? তো আমার যেটা মনে হচ্ছে ফিফটি প্লাস ইউআর যারা পাচ্ছে তারা ফিফটি প্লাস পাচ্ছে মানেই সেফ নও। আমার ধারণা যে ইউআরের ক্ষেত্রে কাট অফটা পঞ্চাশের বেশি, কিন্তু তিপ্পান্ন ম্যাক্সিমাম চুয়ান্ন যেতে পারে ইউআরের জন্য। ওবিসির ক্ষেত্রেও যা দেখেছি বিগত বছরগুলিতে ওবি তোমার ডাব্লিউবিসিএস বা অন্যান্য পরীক্ষাতে যেখানে কম সংখ্যক ছেলেমেয়ে পাশ করছে সেখানে ওবিসির ক্ষেত্রেও হয়তো নাম্বারটা ওরকমই থাকতে পারে, ঠিক আছে। কিন্তু এসসি এসটি আদার্স যে রিজার্ভ ক্যাটাগরিগুলো রয়েছে তাদের ক্ষেত্রে আমার খুব মনে হচ্ছে যে ফিফটি প্লাস একদম সুপার সেফ, তোমাকে নেক্সট স্টেপের জন্য আর দেরি না করা উচিত, তোমাদেরকে প্রিপারেশন শুরু করা উচিত। এইবার আমি আর একটা বিষয় বলবো যে ফিফটি প্লাস স্কোরটা আমি পরীক্ষা দিতে গিয়ে এরকমও দেখেছি লোকে বলেছে যে ফিফটি প্লাস পেলেই পাস, কিন্তু তারা এটা নোটিস করেনি যে ফিফটি প্লাস যদি বেশি ছেলে মেয়ে পায় উনত্রিশশো দশ জনে সেক্ষেত্রে কিন্তু একটা কাট অফ তৈরি হবে, ঠিক আছে। এইবার আর একটা জিনিস আমি তোমাদেরকে বলছি, হাইকোর্টের প্রিভিয়াস ইয়ারে তুমি যদি টাইম লাইন্সগুলো দেখো, যে উনিশ সালে বোধহয় লাস্ট পরীক্ষা হয়েছিল এলডিএটা, তার টাইম লাইন্সগুলো তুমি যদি দেখো, প্রথমে ওরা ফর্ম ফিল আপ শেষ হওয়ার ঠিক এক মাসের মাথাতেই ওরা পরীক্ষাটা নিয়ে নিয়েছিল, ঠিক আছে। এবং রেজাল্ট বেরোনোর পরে এরা আগে হাইকোর্টের ক্ষেত্রে যেটা হয়, এরা আগে আমাদের যেটা করে সেটা হচ্ছে পরীক্ষার্থীদের ডকুমেন্ট ভেরিফিকেশানটা করায়। মানে স্টেপটা তুমি এরকম হবে, তাহলে তোমাকে বুঝতে লাগবে এখানে স্টেপটা। অন্যান্য চাকরির পরীক্ষাতে কী হয়, ফাইনাল একটা মেরিট লিস্ট মানে ফাইনাল মেরিট লিস্ট তৈরি হয়, তারপরে গিয়ে ডকুমেন্ট ভেরিফিকেশান হয়, তারপরে গিয়ে কারা কারা চাকরি পেলো সেই মেরিট লিস্টটা দেয়। কিন্তু এখানে বিষয়টা তা নয়। আমার যতদূর মনে হচ্ছে হয়তো আগামী এক সপ্তাহের মধ্যে আমাদের ফাইনাল মেরিট লিস্ট দিয়ে দেবে যে এই উনতিরিশশো দশজন কারা কারা উনতিরিশশো দশজন। এরকমও হতে পারে এসসি এসটি যদি যারা কমিউনিটি থেকে আছে তারা যদি ফিফটি প্লাসের ক্রাইটেরিয়া ফুলফিল না করতে করে তাহলে উনতিরিশশো দশজন নাও পাশ করতে পারে। এবার সেক্ষেত্রে সেই জায়গাটা পূরণ করার জন্য যে যে এসসি এসটির যে জায়গাটা বাকি থেকে যাচ্ছে সেটা যদি জেনারেলে ডাইভার্ট করবে কি না, আনরিজার্ভ ক্যাটাগরিতে ডাইভার্ট করবে কি না, সেটা সোললি ডিপেন্ডস অন হাইকোর্ট, অর্থাৎ অথরিটি বা এজেন্সি, ঠিক আছে। সুতরাং এরকমও তোমরা দেখতে পারো উনতিরিশশো দশজন বলেছে ঠিকই, কিন্তু যদি এসসি এসটি বা আদার্স যারা ক্যাটাগরি রয়েছে, আমার মনে হয় জেনারেল আর ওবিসি যা ভ্যাকেন্সি রয়েছে তা তাতে জেনারেল এবং ওবিসি তারা মোটামুটি ফিফটি প্লাস ক্রাইটেরিয়া ফুলফিল করে নেবে। কিন্তু সমস্যাটা হবে আমার যেটা গত বছরও রেজাল্টে দেখানো হয়েছিল, দেখেছিলাম এই হাইকোর্টের পরীক্ষাতেই, সমস্যাটা হয়তো শিডিউল কাস্ট এবং শিডিউল ট্রাইবের ক্ষেত্রে হতে পারে, কারণ ফিফটি প্লাস ক্রাইটেরিয়া ফুলফিল নাও হতে পারে। তো এরপরে যে কজন আমাদেরকে মেন্সের জন্য ডাকা হবে বা ইয়ে হবে তাদের ডকুমেন্ট ভেরিফিকেশান হবে, এবং হয়তো উনতিরিশশো সাতাশ জনকেই ডকুমেন্ট ভেরিফিকেশানের জন্য যা ডাকতে পারে, ঠিক আছে? মানে উনতিরিশশো সাতাশ জন যারা ফিফটি প্লাস পেয়েছে তাদের সবাইকেই ডকুমেন্ট ভেরিফিকেশানের জন্য ডাকতে পারে, বলা যাচ্ছে না কোথা থেকে কী করবে এরা। কিন্তু এর ক্ষেত্রে যেটা হচ্ছে আগে ডকুমেন্ট ভেরিফিকেশান হবে, অর্থাৎ প্রিলিমস হলো, প্রিলিমসের রেজাল্ট বেরোলো, আগামী এক সপ্তাহের মধ্যে রেজাল্টটা বেরিয়ে যাচ্ছে আশা করছি। তারপরে হয়তো ডকুমেন্ট ভেরিফিকেশানে হয়তো পনেরো দিন বা এক মাস লাগতে পারে, যেহেতু তিন হাজার জন ছেলে মেয়ে। ডকুমেন্ট ভেরিফিকেশানের হয়তো যেদিন শেষ হবে তার থেকে এক বা দু মাসের মাথায় পরীক্ষা। তোমরা মোটামুটি মার্চ এপ্রিলে পরীক্ষাটা ধরে নিতে পারো। এবং মেইনস হবে, মেইনসের সিলেবাস তোমরা অলরেডি জানো, ডেসক্রিপটিভ ম্যাথ আছে, তারপরে হচ্ছে ইংরেজিতে মানে তিনটে সাবজেক্ট, ম্যাথ, ডেসক্রিপটিভ ম্যাথ, তারপর হচ্ছে ইংলিশ ডেসক্রিপটিভ, তারপরে জিকে। জিকেতে তোমার শর্ট কোশ্চেন আসে ওয়ান লাইনার, সেখান থেকে পঞ্চাশটা আসে, এক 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 একটাতে দু নাম্বার, এক মানে পুরো বাক্যে উত্তর দেওয়া হয় না, আমরা যে ছোটোবেলায় করতাম সেখানে সেরকম প্রশ্ন। অর্থাৎ বলে দিল যে ইন্দোনেশিয়ার প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতিকে, বা বলে দিল যে সম্প্রতি ডোনাল্ড ট্রাম্প রাশিয়ার সরি আমেরিকার কততম প্রেসিডেন্ট হলেন, বা তিনি কোন দলের থেকে প্রেসিডেন্ট হয়েছেন, ঠিক আছে। বা বা এরকমও হতে পারে যে ইন্দোনেশিয়ার নতুন ক্যাপিটাল কী হলো, জাকার্তা ছিল সেটা আমরা জানি, গ্লোবাল ওয়ার্মিংয়ের কারণে জলে ডুবে যাচ্ছে জাকার্তা ক্যাপিটালটা, সেখান থেকে নুসান্তারা ক্যাপিটাল শিফট হচ্ছে, নতুন একটা দেশ তৈরি হয়েছে, সেইটা আসতে পারে। এই ধরনের প্রশ্ন তোমাকে তখন লিখতে লাগবে যে ধরো বলে দিল যে আমাদের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি কে নিযুক্ত হলেন, তোমার তখন বলে দিতে হবে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি নিযুক্ত হলেন জাস্টিস সঞ্জীব খান্না, এখানে জাস্টিস কথাটা দিতেই লাগবে, ঠিক আছে। তো জিকে প্রশ্ন তো এরকম পুরো কথায় উত্তরটা দিতে লাগবে, সেরকম পঞ্চাশটা প্রশ্ন একশো নাম্বার, ঠিক আছে। আর এদিক থেকে ইংরাজিতে একটা এসে থাকবে আর দুটো প্রেসি থাকবে। এবার এটা গতবার ছিল, থাকবে আমি বলছি ঠিকই, নতুন প্যাটার্ন চেঞ্জ হবে কি না জানি না, কারণ প্রিলিমসে দেখেছি গতবারের থেকে এবছরের প্যাটার্ন চেঞ্জ হয়েছিল, ঠিক আছে। তাহলে ইংরেজিতে যে এসে থাকছে সেখানে পঞ্চাশ নাম্বার আর দুটো প্রেসিতে পঞ্চাশ, একশো, ঠিক আছে। আর এদিক থেকে অঙ্কে গতবার যেটা ছিল সেটা বলছি, অঙ্কে গতবারে আটটা প্রশ্ন, বারোটা অঙ্ক ছিল টোটাল, তার মধ্যে আটটা করতে হয়েছিল, আট বারো ছিয়ানব্বই, এবং চার নাম্বার পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য দেওয়া হয়েছিল। তাহলে এই হচ্ছে টোটাল বিষয়। তাহলে তার মানে আমরা কি জানলাম, এবং আমি এটা হান্ড্রেড পারসেন্ট শিওর যে প্রিলিমসের রেজাল্ট ফাইনাল যেটা বেরোবে মেরিট লিস্ট, তারপরে কিন্তু ডকুমেন্ট ভেরিফিকেশান হবে। সুতরাং তোমাদের যাদের ইডব্লিউএস সার্টিফিকেটের কোনো ব্যাপার রয়েছে বা নামের কোনো সমস্যা রয়েছে যে নামে মিসম্যাচ হয়ে গেছে বা আদার্স কোনো যদি ডকুমেন্ট রিলেটেড সমস্যা থাকে, সেটা কিন্তু তোমরা তাড়াতাড়ি সর্ট আউট করে নাও, কারণ টাইম পাবে না। তো এই হচ্ছে বিষয়। আর আশা করছি আমরা ভালোই সবাই পরীক্ষা দেবো যারা প্রথম দিকে আছি। আর জেনারেলের ক্ষেত্রে আমি বলবো তিপ্পান্ন চুয়ান্ন যদি তোমার স্কোর থাকে তাহলে তুমি একদম লেগে পড়ো। এসসি এসটিদের ক্ষেত্রে, জেনারেল আর ওবিসিদের ক্ষেত্রে তিপ্পান্ন চুয়ান্ন ভালো স্কোর পাশ করার জন্য। আমি আমার খুব মনে হচ্ছে যেন এর এর বেশি যাবে না। এসসি আর এসটি কমিউনিটির জন্য আমি বলবো পঞ্চাশ প্লাস পেলেই তোমার প্রিলিমস কোয়ালিফাই হচ্ছে। এই হচ্ছে বিষয়, আর কিছু বেশি বলার নেই। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, আর যারা যারা তোমার বন্ধুবান্ধবরা আছে তাদের সাথে শেয়ার করো।